দেশি মসুরের ডাল, খুব ছোট সাইজের ডাল, দেশি মসুরের ডাল। এই ডালটা একটুখানি সিদ্ধ হবে, তারপর কি যাবে এর ভেতরে? ওই যে কেটে রাখা ডাঁটা এবং এই ধনেপাতাও যাবে, আর যথারীতি মরিচ যাবে, পেঁয়াজ যাবে, রসুন যাবে, এগুলো তো যাবেই।
ডাঁটা যাবে, আলু যাবে।
এটা সিদ্ধ হতে থাক। আচ্ছা, মসুরের ডালটাকে আধা সিদ্ধ মতো হয়ে গেছে।
হুম।
এখন তুমি কি দিতে চাচ্ছ?
এখন ওই যে ডাঁটা আর পালং শাকের ডাঁটা,
ও, এটা একটু সিদ্ধ হবে।
এটা এখন দেবো। হ্যাঁ, এটা এখন একটু সিদ্ধ হবে।
আলু,
আলু দেবো।
আলু যাচ্ছে, আর কতগুলো যাবে?
আলু আলু দিচ্ছি, আর দুইটা দেবো।
ডাল, ডাঁটা এবং পালং শাকও যাবে এবং আলু।
পালং শাক।
আমার তো মনে হয় এটা একটা অসাধারণ খাবার তৈরি হচ্ছে। এই ধরনের খাবার খুবই স্বাস্থ্যসম্মত হবার কথা এবং খুব টেস্টফুল হবার কথা। এই যে পালং শাক এবং পালং শাকের ডাঁটা, এগুলো কিন্তু এই ডাল আলুর ভেতরে এখন যাবে। এগুলো একটু শেষের দিকে, ডাঁটাগুলো একটু আগে ভাগে দেওয়া দরকার মনে হয়।
ওই একসাথে দিলেই সিদ্ধ হবে। ডাঁটা, পালং শাকের ডাঁটা সিদ্ধ করতে বেশি সময় লাগে না, একদম না।
শক্ত না, এটা নরম না?
এটা হাত দিয়ে ছিঁড়ে ফেলা যায়, হাত দিয়ে পালং শাক বেশি মানুষ ছেড়ে।
তুমি তো হাত দিয়েই ভেঙে দিচ্ছ। পালং শাক এবং পালং শাকের ডাঁটা একটু পরে দিয়ে দেওয়া হলো। সবকিছু একই সঙ্গে দেওয়া যায় না, কারণ কোনোটা দেরিতে সিদ্ধ হয়, কোনোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, সেগুলোর মাপ বুঝতে হবে। ঝাল দেওয়া হচ্ছে, এটা কিন্তু তেলের উপরে দেওয়া হলো না। তেলে কি দেওয়া হবে?
পেঁয়াজ রসুন দিয়ে থাকবে, মশলা থাকবে ওর সাথে।
পেঁয়াজ রসুন।
আরো মশলাটা একটু একটু ভুনে তেলের পাতিয়ে দিলে গন্ধ হয় না।
কিন্তু কিন্তু এই ক্ষেত্রে মরিচটা তেলের উপরে দিলে সমস্যা ছিল,
এর সাথে শাকের সাথে দিলে পরে শাকের পিছনে ডাঁটার সাথে এগুলো হলো ঠিক হয়।
ভালো মিক্সড হয়, একটু ঝালটা একটু কাঁচা কাঁচা মতো থাকে না।
হ্যাঁ।
ডাল এবং সবজির সাথে যে সবজির ডাল এবং মসুর ডাল এবং সবজির সাথে যে এটা হচ্ছে, পেঁয়াজ রসুন যাবে সেটাই কোটা হচ্ছে। মানে কত কম দামি খাবার খাচ্ছেন বা কত বেশি দামি খাবার রান্না করছেন, আপনি আমিষ রান্না করছেন অথবা নিরামিষ রান্না করছেন, সেখানে পুষ্টি মানটা ঠিক মতো, আপনি ভিটামিনটা ঠিক মতো ধরে রাখতে পারছেন কিনা, আপনি আপনার রান্না করা খাবারে কি পরিমাণে ভিটামিন ধরে রাখতে পারলেন, এটা হলো আপনার অ্যাচিভমেন্ট। আপনাকে এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে। সবসময় মনে রাখবেন যে পৃথিবীতে প্রায় লক্ষ লক্ষ মাখলুকাত এই পৃথিবীতে আছে, একমাত্র মানুষ বাদে আর কোনো প্রাণী খাবার রান্না করে খায় না। সবাই কিন্তু কাঁচা খাবার খায়। রান্না করে খাবার শুধু একটা প্রাণী খায়, সেটি হলো মানুষ। রান্না করে খাবার যারা খায় তাদের অসুখ বিসুখ বেশি হয়, তাদের জন্য হাসপাতাল থাকে, তাদের জন্য আইসিইউ থাকে, তাদের জন্য আরো বড় বড় ধরনের যে ওষুধপাতি মেডিসিনের কারখানা, যে ওষুধের ফ্যাক্টরি, এগুলো গড়ে ওঠে হলো মানুষের জন্য, কারণ মানুষ রান্না করে খায়। এই রান্নায় যথেষ্ট পুষ্টির ঘাটতি পড়ে যায়, পুষ্টি আগুনের আঁচে গিয়ে পুষ্টিটা নষ্ট হয়ে যায়। এই পুষ্টি সম্পূর্ণরূপে যাতে নষ্ট না হয়, অনেক বেশি পুষ্টি, কি পরিমাণ অধিক পরিমাণে পুষ্টিটা ধরে রাখা যায়, এর জন্যই কিন্তু আমাদের রান্না করে খেতে হবে, কিন্তু সেটা যাতে পুষ্টিটা ঠিক থাকে এজন্য অধিক পরিমাণে গরম না করা, বেশিক্ষণ ধরে জাল না দেওয়া, বেশিক্ষণ ধরে রান্না না করা, এই বিষয়গুলো মাথায় রাখতে হয়। আমাদের এই সবজি রান্না, আমাদের হেঁশেল ঘর থেকে যে মেসেজটা আমরা দিতে চাই সেটি হলো যে আপনি যথেষ্ট পরিমাণে পুষ্টি আপনার খাবারে ধরে রাখতে পারলেন কিনা, সেটা কোন প্রসেসে রাখতে পারবেন তার একটা দিক নির্দেশনা কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। এই যে প্রথমে কিছুটা সিদ্ধ করে নেওয়ার পরে সেটা আলাদা পাত্রে রাখা হয়েছে, তারপরে একই পাতিলে কিন্তু তেল দেওয়া হলো, এরপরে পেঁয়াজ রসুন, এটা একটু নেড়ে চেড়ে লাল বা হলুদ টাইপের হয়ে যাবে, কালারটা একটুখানি পরিবর্তন আসলে তারপরে বোধহয় আরো কিছু মশলা যাবে, এবং সেটা যথাযথ যে নিয়ম পদ্ধতি সেটা মেনেই কিন্তু রান্না করা হয়েছে। এদিকে ভাত হয়ে গেছে বেশ আগেই। কি এটা? তেজপাতা, এই পাতায় খুব জেড়া, পাঁচ ফোড়ন, একটা খুব স্বাস্থ্যকর একটা উপাদান গেল হলুদ। এই যে মশলা যেগুলো গেল এর ভেতরে রসুন এবং হলুদ, এটা হলো সবচেয়ে স্বাস্থ্যকর। এই সিদ্ধ ডাউল, আলু এবং শাক, শাকের ডাঁটা, এগুলো কিন্তু এখন তেলের উপরে ছেড়ে দেওয়া হলো। রান্না হয়েই গেছে বলতে গেলে, কারণ আগে থেকে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে জ্বালানো যাবে না, তাতে পুষ্টি নষ্ট হবে। আমাদের প্রধান উদ্দেশ্য কি না, এটা ধনেপাতা দিচ্ছ, স্বাদ হবে এবং পুষ্টিও বাড়বে, কিন্তু আমাদের রান্না করার খাবারের প্রধান উদ্দেশ্য কি পেট ভরা নাকি পুষ্টি বেশি পাওয়া?
বেশি
বেশি পুষ্টি আমরা পেতে চাই। তো বেশি পুষ্টি পেতে হলে আমাদের অনেকক্ষণ ধরে জাল দেওয়া যাবে না। একটু আগে যেহেতু সিদ্ধ করে নেওয়া হয়েছে, তাহলে এখন অনেকক্ষণ ধরে জাল দেওয়া যাবে না, যতটুক না দিলেই না সেটুক দিয়ে নামিয়ে ফেলতে হবে। ধনেপাতার যে ফ্লেভার, সেটা অসাধারণ একটা ফ্লেভার কিন্তু আমরা পাচ্ছি। এই খাবারগুলো সবচেয়ে স্বাস্থ্যকর উপায়ে এটা রান্না করা হলো, আপনাদের একদম শুরু থেকে দেখিয়েছি। এবং এটা বেশিক্ষণ জাল দেওয়া হচ্ছে না, এখনই এটা নামিয়ে ফেলা হবে। তরকারি কিন্তু কমপ্লিট। দেখেন একটু কাঁচা কাঁচা মতোই লাগছে, এবং এটা অসাধারণ পুষ্টি, এর ভেতরে শুধু পুষ্টি আর পুষ্টি।
এভাবে করে রান্না করতে হয়। সবজি যেভাবে ধোয়া হলো, কাটা হলো, যেভাবে রান্না করা হলো, আশা করি যে পুরো প্রসেসটা আপনারা দেখেছেন এবং এভাবে রান্না করলে আপনারা এখান থেকে যে ধরনের পুষ্টিটা পেতে চান, যে ধরনের ভিটামিন পেতে চান, যে ধরনের অন্যান্য খাদ্য উপাদান পেতে চান, তার সবকিছু এর ভেতরে থাকবে। আমাদের হেঁশেল ঘর থেকে আজকের মতো সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।